আওয়ামী লীগ সরকারের সময় দেশের আর্থসামাজিক উন্নয়নে নেয়া প্রকল্পগুলোতে ব্যাপক দুর্নীতি ও অর্থ লোপাটের চিত্র উঠে এসেছে শ্বেতপত্র সহ নানা প্রতিবেদনে। এসব প্রকল্পে ছিল সুশাসনের তীব্র ঘাটতি। সোমবার রাজধানীর একটি হোটেলে নিউ ডেভেলপমেন্ট ব্যাংক ও বাংলাদেশের যৌথ আয়োজনে উন্নয়নমূলক প্রকল্পের স্বচ্ছতা ও জবাবদিহিতা শীর্ষক সেমিনারে অংশ নিয়ে অর্থ উপদেষ্টা বলেন, অতীতে অনেক অপ্রয়োজনীয় অতিরিক্ত খরচের প্রকল্প নেওয়া হতো।
The projects are overvalued, overestimated, spending is reckless,
সুশাসন বাড়াতে সরকারি উন্নয়ন প্রকল্প বাস্তবায়নে যুক্ত থাকা প্রতিষ্ঠানগুলোর নিরীক্ষার উপর জোর দিয়েছেন তিনি। বলেন, মানুষের জন্য প্রয়োজনীয় প্রকল্পই গ্রহণ করা দরকার।
Idea is participation and getting the feedback of the people, feedback of the implementers, feedback of the government officials, and finally, of course, feedback from the donor. প্রজেক্টে যদি আমরা দেখি গ্রামের লোকজন যে কী করছেন, যে আজকাল স্যার এটা তো করছে, but they are not, it's written but they are not implemented. So this is very important for that.
অনুষ্ঠানে virtually যুক্ত হয়ে অর্থনীতিতে নোবেল বিজয়ী Abhijit Banerjee বলেন, Bangladesh ও ভারতের মতো দেশগুলোতে GDP বাড়লেও সুশাসনের ঘাটতির ফলে সম্পদ পাচার হয়ে যাচ্ছে।
To the particular stance taken by uh, you know, President Trump and the U S administration, but I don't think পৃথিবীর বহু দেশের অভিজ্ঞতা হচ্ছে যে ধনীদের কাছে যে অংশটা যাচ্ছে সেটা ক্রমশ বাড়ছে। যতটা আমরা জিডিপি দিয়ে মাপবো তার সাথে আমাদের ভাবতে হবে এ এর অ্যাকচুয়াল যেগুলো লাভ সেটা কার কাছে যাচ্ছে।
টেকসই অর্থনীতি নিশ্চিতে স্বচ্ছতা ও জবাবদিহিতার উপর জোর দেন ভারতীয় এই নোবেল বিজয়ী।
We feel the symptoms today of exploding inequality.
Farhadur Rahman, সময় সংবাদ, Dhaka.
Uh,